শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজ দীপাবলি, সবাই দীপাবলি খুব ভালো করে সেলিব্রেট করবেন। আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়েছি, তো চলুন আপনাদের সাথেও দেখাই ব্যাঙ্গালোরে কিভাবে কালী পুজো সেলিব্রেট করা হয়।
এখন টাইম হয়েছে এইট পিএম আর আমরা এখন আছি সংহতির পুজোয়। ফার্স্টে আমরা সারজাপুর সাইডটা কমপ্লিট করব, তারপরে এইচএসআর এবং ইলেকট্রনিক সিটি।
এখন আমরা আছি বসুন্ধরা প্যালেস। বসুন্ধরা প্যালেসে এসবিএসএফ এর কালী পুজো হচ্ছে, তো চলুন আপনাদের সাথে শেয়ার করি।
এখন আপনারা যে প্রতিমাটি দর্শন করছেন সেটি হলো এসবিএসএফ এর কালী প্রতিমা। অপূর্ব সুন্দর মায়ের রূপ, আর এখন পুজো শুরু হয়ে গিয়েছে। এখন আমরা আছি এসজেআর ক্লাব ভিস্তায়। এখানে সর্বার কালী পুজো হচ্ছে, প্রচুর ভিড়, আর এখন অঞ্জলিও হচ্ছে সবাই বলছে, তাই তাড়াতাড়ি যাচ্ছি কারণ মা পুষ্পাঞ্জলি দেবে।
এখন সেববার কালী পুজো এসেছি, এইচএসআর এ হচ্ছে ভিআই ব্যাঙ্কোয়েট হল। তো চলুন সেববার কালী ঠাকুর এখন দর্শন করুন।
এখন যে প্রতিমাটি দর্শন করছেন সেটা হলো সেববার কালী প্রতিমা। এখন যে কালী প্রতিমাটি দর্শন করবেন সেটি হলো ঈশার কালী প্রতিমা। ভোগ বিতরণ হচ্ছে, আমাদের বললো খেয়ে যান, আমরা অল্প ভোগ নিয়েছি কারণ অনেক ঠাকুর দেখা এখনও বাকি আছে সেই জন্য।
এখন আছি বঙ্গদলের কালী পুজোতে, আর টাইম হয়েছে প্রায় এগারোটা দশ। তো চলুন আগে মা কালীর দর্শন করি, বঙ্গদল ইলেকট্রনিক সিটি। আমরা এখন আছি হোয়াইট ফেডারে, এখানে ইক্কার কালী পুজোয় এসেছি। ইক্কার কালী পুজোটা আমাদের ফ্ল্যাট থেকে দশ মিনিট। তো চলুন মায়ের দর্শন করাই।
ভিডিও এতটাই। ভিডিও যদি ভালো লাগে please do like, share and subscribe my channel.